আসসালামু আলাইকুম। আজকে রাঁধছি শুটকি দিয়ে বেগুন আলুর তরকারি। শুটকি কেউ পছন্দ ধরে, আবার কেউ পছন্দ ধরে না। লন দেখাই আম্মেগো কেমনে রাঁধছি শুটকি দিয়ে তরকারি। প্রথমে কড়াই দিছি চুলায়, এর মধ্যে দিছি সয়াবিন তেল। দিয়ে তেলটা যে একটু গরম হয়ে আইছে, এরপর এর মধ্যে দিছি পেঁয়াজ কাটিয়ে। এবার পেঁয়াজটার এককালে ভালো মতো নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে, এরপর এর মধ্যে ভালো মতো নাড়াচাড়া দিছি যাতে একটু আস্তে আস্তে না থাকে, সব যেন এককাল সাইডে সাইডে যায়। এরপর এর মধ্যে দিছি আস্তে আস্তে রসুন কোয়া, উপরের দিয়ে খালি ছোলাটা ছিলেই লইছি, কিন্তু কাটিও নেই বাটিও নেই। এরপর একটু নুন দিছি, নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা ভাজা হইবে এনে। নুন দিয়ে এককাল ভালো মতো লাইড়ে চেড়ে লাইড়ে চেড়ে যাতে নুনটা ভালো মতো মেশে। এরপর দিলাম কয়টা ছাল বা দারুচিনি আর কি যেটারে কয়। এরপর নাড়ে চেড়ে ভালো মতো, এরপর একটু লাল লাল যেই হইয়েছে, এরপর এর মধ্যে দিছি ওই জিরা আর ধনিয়া বাট্টা, এরপর একটুখানি পানি দিয়ে গুলাইয়া এবার দিয়ে দিছি। এরপর এককাল মশলাটা কষাই কষাইয়া এরপর দিলাম হলুদ। হলুদটা আর একটু ভালো মতো কষাইতে হইবে যাতে কোনো গন্ধ টন্ধ না আয়। হলুদটা যে কষানো হয়েছে, এরপর দিছি 1 চামচ মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়িটাও ভালো মতো কষাইতে হইবে। মশলা যত কষাইবেন ততই ভালো লাগবে। একটু পরে পরে দেখে আবার একটু পানি দিলাম। আর মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে যে শুটকি ছোটো ছোটো করে কাটতে থুইছি, লইট্যা শুটকি, সেইটা দিয়ে দিলাম। দিয়ে এখন আবার শুটকিটা আবার কষামু কষামু ভালো মতো। এই ভালো মতো কষাইতে হইবে যাতে তেলটা উপরে উঠে। শুটকি হয়ে গেলে এরপর ছোটো ছোটো হয়ে যে আলু আর বাইগুন কাটতে থুইছি, হেয়ে দিমু। দিয়ে এককালে চেরা দিয়ে ভালো মতো লাড়ে চেড়ে লাড়ে চেড়ে সব মিশিয়ে দিতে হইবে যাতে ভালো মতো মেশে। মিশে নিয়ে হয়ে গেছে। এখন এর মধ্যে একটু পানি দিয়ে এরপর থুমু ডাইক্কে। মশলা বাটা পানিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো নাড়িয়ে চেড়ে এখন আবার কয়টা কাঁচামরিচ দিছি। যারা ঝাল খান হেরা কাঁচামরিচ দিয়েন, আর যারা ঝাল না খান হেরা গুঁড়ো মরিচ দিলেই হইবে। এনে আমি একটু ঝাল কম খাই, আবার মোর ঘরের মানুষের একটু বেশি খায়, হেলে হেগুলোকে আবার কাঁচামরিচ দিছি। তখন একটু আবার নুনে কম হইলে এই নুনটুকু আবার দিয়ে দিছি। আপনারা দেখে নুন টুন কেমন হয়েছে এই বুঝে দিয়েন আর কি। তো এই তো হয়ে গেছে মোর রান্দা। আপনাকে কোনো পরামর্শ, প্রশ্ন বা মতামত থাকলে জানাইয়েন। আসসালামু আলাইকুম।